হ্যালো, নমস্কার, চলে এলাম আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ফুলকপি আর ব্রকলি একসাথে রান্না হবে। ব্রকলি বা ব্রকলি ক্রসিফেরি গোত্রের অন্তর্ভুক্ত শীতকালীন সবজি। এতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফোটেল আঁশ আছে। এতে ফাইটোনিউট্রিয়েন্ট থাকায় হৃদরোগ, বহুমূত্র এবং ক্যান্সার প্রতিরোধ করে। ব্রকলি জারণরোধী, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং সি সরবরাহ করে কোষের ক্ষতি রোধ করে। লেবুর দ্বিগুণ ও আলুর 7 গুণ ভিটামিন সি ব্রকলিতে। ফুলকপিতে ক্যালসিয়াম, ফসফরাস, প্রোটিন, আয়রন ছাড়াও vitamin A, B, C, iodine এবং পটাশিয়াম ছাড়াও কপার থাকে। ফুলকপি যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের খাওয়া উচিত নয়। যাই হোক, শুরু করলাম রান্নাটা। প্রথমে ফুলকপি, ব্রকলি, আলু ভালো করে ভেজে নিলাম। ভাজার সময় নুন দিয়ে দিলাম।